পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে পবিত্র মক্কা নগরী থেকে 14 কিলোমিটার দূরে আরাফাত ময়দান, সেই ময়দানটি দেখতে পাবেন এবং ময়দান সংলগ্ন পাহাড় এবং তার রাস্তাগুলো আপনারা পরিষ্কার এই ভিডিওতে দেখতে পাবেন। শুরুতেই এই ভিডিও যিনি পাঠিয়েছেন অথবা যিনি আমাকে দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বড় ভাই, উনি অদূর ভবিষ্যতে আরও বিস্তারিতভাবে প্রতিটি জায়গার ভিডিও আমাদেরকে পাঠাবেন। আমরা আসলে আশা করি আমাদের চ্যানেল অথবা প্রোফাইলে এই ভিডিওগুলো আপলোড করব। তো এটা আরাফাত ময়দান। আমাদের যারা হজব্রত পালন করতে যান, এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্থান। এখানে জোহর এবং আসরের নামাজ আদায় করেন হাজিরা। তবে এই ময়দানটির একটা ইতিহাস আছে। ইতিহাসটা হলো, জান্নাত থেকে হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর, পৃথিবীতে আসার পর একে অপরকে খুঁজতে থাকেন এবং হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালাম এই আরাফাতের ময়দানে মিলিত হন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তো আমরা সেই স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে হলে ফলো দেবেন। আমরা অদূর ভবিষ্যতে হয়তোবা আরও বিস্তারিত তথ্য নিয়ে তথ্য সম্পন্ন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনার চোখটি খোলা রাখুন এবং ভিডিওটি উপভোগ করুন। অনেক নিদর্শন এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।